আরে অহংকারী চাঁদ, এক এক করে মৃত্যু করেছে তোমার ছয় পুত্রকে ওই সুপারির বাগানে। সনেকা কেঁদে কেঁদে ঘুরিয়ে বেড়েছিল ওই চম্পক নগরে। সনেকাকে ধরন্তরের বেশ নিয়ে পুত্র বানিয়ে দিয়েছে। ওই তো সনেকা সোনার বরণ ডালা সাজিয়ে আমার পিতার মন্দিরে পুজো করতে যাচ্ছে। না, আমি আর এই ময়নানগরে বেশি বিলম্ব করব না, এই মুহূর্তে চলে যাব ওই চম্পক নগরে আমার পিতার মন্দিরে। দেখি দেখি সনেকা আমার পুজো করে কি না।
এসো মা মনসা, এসো। আজ তোমার আশীর্বাদে মা আমি একটি পুত্র সন্তান পেয়েছি। আজ তোমার পুজো দেবো আমি মা এই নির্জন কুঠিরে। এসো মা মনসা, এসো। দেবতা মন্দিরে আমি মা অঞ্জলি ঠাই, দাসী আমি মাগো পূজারি জগাই। দেবতার মন্দিরে আমি মা অঞ্জলি ঠাই দাসী আমি মাগো পূজারি জগাই। এসো এসো পদ্মা প্রতিমা নেহ ফুল পানি, তোমার পূজা করি আমি মা এহি অভাগিনী। এসো এসো পদ্মা প্রতিমা নেহ ফুল পানি, তোমার পূজা করি আমি মা এহি অভাগিনী।
এই তো সনিকা, আজ শিবের মন্দিরে শিবের পুজো করছে।
মাগো।
সনিকা,
স্বামী,
এই নির্জনে কুটিরে কার পুজো কর?
স্বামী, আমি যে মা মনসার পূজা করি স্বামী।
এ কি বলছো সনিকা?
স্বামী,
মানুষের পুজো করছো তুমি এই নির্জনে কুটিরে? মনে পড়ে না সেদিনের কথা? বাণিজ্য করতে গিয়েছিলাম ওই শৃঙ্খল দেবতে, বন্দি করে রেখেছিল আমার চন্দ্রধারী কারাগারে।
স্বামী,
14 ডিঙ্গা ধান যেন ডুবিয়েছিল সাগরের জলে। ঘরে এসে 6 পুত্র মরেছে এই সুপারির বাগানে।
এ কি বলছো স্বামী?
মনে পড়ছে না সনিকা? এই পুজো গঙ্গার জলে বিসর্জন কর।
না না স্বামী না, এ কথা বলো না স্বামী। আমি যে মায়ের পূজায় বিসর্জন দিতে পারবো না স্বামী।
পারবে না?
না স্বামী।
এ কি বলছো সনিকা? আজ আমি যে হস্তে বুঝেছি এই সব দেবশূলপাণি, সেই হস্তে না বুঝিব চাঙ্গবুড়ি করে তোমার পুজোকে শত শত ধিক্ষার।
স্বামী, স্বামী,
সনিকা,
চাঁদ!
পুজো দাও, পুজো দাও আমায়।
এ অলক্ষিত যে কথা বলছো, দেবী না মানব না গন্ধর্ব আমার সম্মুখে আবির্ভূত।
চাঁদ, চাঁদ, আমি এসেছি।
কি নাম তোমার?
শিবের নন্দনী আস্তিক জননী, নাম আমার দেবী মনসা।
তাহলে কেন এসেছো এই চাঁদের সম্মুখে?
চাঁদ, ফুল জলে দিয়ে যদি আমার পুজো করো একবার, এই মর্ত দেশে আমার পুজোর হইবে প্রচার। তাই তো বলি চাঁদ, একটিবার পুষ্পাঞ্জলি দাও।
পুজো নেবে এই চম্পকের বুকে?
হ্যাঁ চাঁদ।
আরে চেঙে মরে কানি ঢেমরা ভাতারে, মনে পড়ে না তরে? বাণিজ্য করতে গিয়েছিলাম, বন্দি করে রেখেছিলিস চন্দ্রঝড়ের কারাগারে। পুজো নিতে এসেছিস কোন মুখে? চলে যা, পুজো হবে না তোমার এই চম্পকের বুকে।
না না চাঁদ, আমায় চলে যেতে বলো না চাঁদ। চাঁদ, ভুলে গেলে তোমার সেদিনের কথা। বাণিজ্য করতে গিয়েছিলে তুমি ওই দক্ষিণ পাটরে, সিংহ বন্দি করে রেখেছিলাম আমি তোমায় ওই সিংহ রাজের কারাগারে। তাই তো বলি চাঁদ, একটিবার একটিবার পুষ্পাঞ্জলি দে মোরে।
মনে আছে মরে, সবে কথা মনে আছে। পুজো হবে না তোমার এই চম্পকের বুকে। চলে যা, চলে যা আমার এই সম্মুখ থেকে, চলে যা।
আরে অহংকারী চাঁদ, ভুলে গেলে ওই সেদিনের কথা। এক এক করে মৃত্যু করেছিলাম তোমার ছয় পুত্রকে ওই সুপারির বাগানে। তাই তো বলি চাঁদ, একটিবার পুষ্পাঞ্জলি দে মোরে।
আরে মনে আছে মরে, শতপুত্র যদি মরে, চাঁদ যতক্ষণ বেঁচে আছে পুজো হবে না তোর এই চম্পকের বুকে। কি করবে
চাঁদ, তাই তো বলি চাঁদ, ফুল জল দিয়ে যদি পুজো করো মোরে, ধনে রত্নে বাড়াইব তোমার এই চম্পক নগরী।
তুমি জানো না দেবী? আরে চেঙে মরে কানে ঢেমনা ভাতারে, ধনের কাঙ্গাল নেই চাঁদ সদাগর, ধন দিয়ে বাঁধতে পারি অতুল সাগর।
আরে অহংকারী চাঁদ,
মনসা পুজো নেবে,
তাই তো বলি একটিবার পুষ্পাঞ্জলি দে মোরে।
পুজো নেবে।
হ্যাঁ চাঁদ,
চাঁদের হাতে পুজো নেবে মনে ভরসা? আসন গ্রহণ করো, পুজো দেব তোরে। এই চম্পকের বুকে কথা দিল ওই চাঁদ সদাগর।
বেশ চাঁদ, তুমি আমায় পুষ্পাঞ্জলি দেবে তা বলে ঠিক আছে, গ্রহণ করবো তোমার ওই পুজোর আসন। এবারে তাহলে পুষ্পাঞ্জলি দাও চাঁদ।
গ্রহণ করো। মনে আছে মরে, এ মনে বোঝা দেবে এই চম্পকের বুকে। মনসা, তুমি আসন গ্রহণ করেছো, তাহলে এবার এই চাঁদের হাতে পুজো নাও। পুজো আমি দেব, আমি কোথা যেতে দিয়েছে। আর চাঁদ মনে তোমায় পুজো দেবে। ওরে কাল সাপিনী, মনে নেই তোরে, এক এক করে অস্ত্র করিব সংহার, সংহার। মনসা, মনসা, সংহার। এই যে হাতে আছে যে হেমাল দষ্টি, এই হেতাল দষ্টি দিয়ে অষ্ট নাগ নাগিনী করিব সংহার।
আরে অহংকারী চাঁদ, পুজো না দিলে মরে, পুজো দেওয়ার নাম করে তোর হেমস্তল মারিলাম আমার মস্তকে।
কি করবে, কি করবে
আরে অহংকারী চাঁদ, এক পুত্র রয়েছে তোমার লক্ষ্মীন্দর, বিবাহ রাত্রিতে তাকে রাখবে অতি সাবধানে।
মনসা?
ওরে ওরে অহংকারী চাঁদ, এতই তোর অহংকার, শত শত অহংকার নিয়ে রহ তুমি হেতা, তোমার অহংকার যদি আমি ভেঙে চুরমার করে দিতে পারি তবে আমার নাম ব্যথাই মনসা।
মনসা, তবে প্রতিজ্ঞা রইল মরে, কেউ যদি পূজা করে এই চম্পকের বুকে, হাতে পায়ে বন্দি করে রাখবো লোহার কারাগারে। যতদিন চাঁদ বণিক বেঁচে আছে, পুজো পুজো হবে না তোর এই চম্পকের বুকে। প্রতিজ্ঞায় আমার।
আরে অহংকারী চাঁদ, আজ পুজো দেওয়ার নাম করে তুই আমায় চরম অপমান করেছিস। এই অপমানের প্রতিশোধ যদি না নিতে পারি তাহলে আমরা ব্যথায় মনসা। ছলে বলে কলে কৌশলে যেভাবেই হোক না কেন ওই দর্পচারী চাঁদের কাছে আমায় পুজো নিতেই হবে। ওরে অহংকারী চাঁদ, তুই চলবি ডালে আমি চলবো পাতায় পাতায়, তবুও যে চম্পক নগরী আমার পুজো চাই। কি করে, কেমন করে ওই দর্পচারী চাঁদের কাছে আমি পুজো নেব? না না, ওই দর্পচারী চাঁদের কাছে যদি আমি পুজো না নিতে পারি, তাহলে যে এই মর্ত দেশে আমার পুজোর প্রচার হবে না, কেউ আমায় দেবী বলে মানবে না, দেবীর আসনে আমায় কেউ বসতে দেবে না। না, ওই অহংকার চাঁদের কাছে আমায় পুজো নিতেই হবে। কি করে, কেমন করে? ওই তো আমার নেতা দিদি রয়েছে। আমি আর এখানে বেশি বিলম্ব করব না, এই মুহূর্তে আমার নেতা দিদির কাছে ছুটে যাব। দেখি দেখি আমার নেতা দিদি কি যুক্তি দেয়।
আমার নাম নেতা, তাই তো আমরা নেতা পদ্মা দিই বোন। জানি না পদ্মা কোথায় গেছে। আমি এখন কি করব? আমি তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি সে আমার কাছে আসে কিনা।
জানি না, জানি না আমার দিদি ঘরে রয়েছে কিনা, তাই একটি বারে ডেকে দেখি আমার ডাকি সাড়া দেয় কিনা। নেতা দিদি গো, ও
পদ্মা,
আরে কি করি উপায়, কেমনে চাঁদের হস্তে ফুল চহল পাই।
পদ্মা, এ কি বলছো পদ্মা?
হ্যাঁ দিদি,
পদ্মা,
না পুজো নিতে গেলাম দিদি গোচম পলাই নগরে।
পদ্মা, এ কি বলছো পদ্মা?
আরে পুজো নিতে গেলাম দিদি গোচম পলাই নগরে।
পদ্মা, কি বলছো তুমি খুলে বলো পদ্মা।
আরে পুজো না হেরিয়া চাঁদ অপমান করে।
এ কি বলছো পদ্মা?
হ্যাঁ দিদি,
আজ তোমার চাঁদ অপমান করেছে? না পদ্মা না,
আরে পুজো নিতে গেলাম দিদি গো চম্পলায় নগরে,
পদ্মা
পুজো নাহি দিয়া চাঁদ অপমান করে।
না, পদ্মা না, সে হতে পারে না পদ্মা, তুমি আমার সবকিছু খুলে বলো।
পুজো নিতে গেলাম দিদি গো ওই চম্পক নগরে, পুজো নাহি দিয়ে চাঁদ আমায় অপমান করেছে দিদি।
এ কি বলছো পদ্মা? আজ তোমার চাঁদ অপমান করেছে?
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি,
না পদ্মা, বলো পদ্মা, আর কি করেছে পদ্মা?
তবে বলছি শোনো দিদি, ওনাই একদিন মাইরাছে দিদি গো হেমস্তলের বাড়ি।
পদ্মা না, পদ্মা না,
আরে একদিন মাইরাছে দিদি গো হেমস্তলের বাড়ি।
পদ্মা এ কি বলছো তুমি পদ্মা?
আরে আরো না গালি দিয়েছে দেব না ভতারি।
পদ্মা এসব কি বলছো তুমি পদ্মা?
হ্যাঁ দিদি, একদিন ও মাইরাছে দিদি গো হেমস্তলের বাড়ি। আরো না গালি দিয়েছে চাঙ্গা বুড়ি তারি।
এ কি বলছো তুমি পদ্মা?
একদিন মাইরাছে দিদি গো হেমস্তলের বাড়ি, আরো না গালি দিয়েছে আমায় চেঙ্গুবুড়ি কানে।
পদ্মা না পদ্মা না, এসব কি বলছো পদ্মা?
হ্যাঁ দিদি,
শোনো পদ্মা, তাহলে সেই যুক্তি আমার কাছে আছে, আমি তোমায় যুক্তি দেব।
বলো দিদি।
ওই আমি বলি ওরে পদ্মা বাক্য মরে ধর হায় হে পদ্মা, আমি বলি ওরে পদ্মা বাক্য মরে ধর হায়, আর কেন না পুজিবে তোমার চান্দ সদাগর পদ্মা, আমি বলি ওরে পদ্মা বাক্য মোহন ধর, কেন না পুজিবে তোমার চান্দ সদাগর।
দিদি, দিদি, দিদি,
আমি বলে ওরে পদ্মা, বাক্য মরে ধর, কেন না পুজি তোমায় ওই চান্দ সদাগর।
ওগো দিদি, বলো না আমায় কি করতে হবে?
আমি সেটাও বলে দিচ্ছি। ওই কসুল্লাহকে স্বপন দেহ চম্পালাই লাগ।
দিদি,
হে পদ্মা, ওই কসুল্লাহকে স্বপন দেহ চম্পালাই লাগর হাই।
দিদি,
হে পদ্মা, পরে ভাদ হলে উঠিয়ে যেন যায় দিহিগি সরোবর।
তাই বুঝি?
হে পদ্মা, ওই কসুল্লাহকে স্বপন দেহ চম্পলাই লাগর, পরে ভাদ হলে উঠিয়ে যেন যায় দিহিগি সরোবর। পদ্মা, ওই কসুলাকে স্বপ্ন দেহ চম্পলাই লাগর, পর ভাদলে উঠে যায় দিঘি সরোবর।
সেখানে গিয়ে কি হবে বলো?
আমি সেটাও বলে দিচ্ছি। ওই বালাহাকে স্বপন দেহ সহয়ন মন্দিরে হাই। ওই বালাহাকে স্বপন দেহ সহয়ন মন্দিরে হাই।
তাই বুঝি?
হে পদ্মা, আর পরে ভাদ হলে উঠিয়ে যেন শহর বহরের ঘাটে। ওই বালাহাকে স্বপন দেহ শয়ন মন্দিরে, পরে ভাদ হলে উঠিয়ে যেন যায় শহর বহরের ঘাটে। পদ্মা, ওই বালাকে স্বপ্ন দাও শয়ন মন্দিরে, পরভাতলে উঠিয়ে যায় সরোবরের ঘাটে।
তারপরে কি হবে বলো?
আমি সেটাও বলে দিচ্ছি। ও না মামিতে ভাগিনায়াতে হবে দর্শন, মামিতে ভাগিনায়াতে হবে দর্শন। আর জোর করে মামিকে বালা করিবে হরণ হাই।
সত্যি?
হে পদ্মা, ওই মামিতে ভাগিনায়াতে হবে দর্শন, জোর করে মামিকে বালা করিবে হরণ। পদ্মা, ওই মামিতে ভাগনাতে হবে দর্শন, জোর করে মামিকে বালা করিবে হরণ। আর তারপরে কি হবে জানো?
বেশ। না দিদি।
ওনা শুনিয়া চপকের সাধু গনিবে পরমাতা হাই। ওনা শুনিয়া চপকের সাধু গুনিবে পরমাতা হাই। আর পুত্রকে বিবাহ দিবে তুমি সাজিবে বাত হাই। ওই শুনিয়া চপকের সাধু গুনিবে পরমা, পুত্রকে বিবাহ দিবে তুমি সাজিবে বাত। পদ্মা, শুনবে চম্পকের সাধু গণিবে পরমাত, পুত্রকে বিবাহ দিবে আর তুমি সাজবে বাত।
দিদি, তুমি আমায় উত্তম যুক্তি দিয়েছ। ওগো দিদি, তুমি আমায় আশীর্বাদ করো, তোমার দেওয়া যুক্তি মতো আমি যেন কাজ করে আসতে পারি, সেই কাজে যেন আমি সফল হতে পারি দিদি।
বলে পদ্মা, ঠিক আছে পদ্মা, আমি তোমার প্রাণ ভরে আশীর্বাদ করলাম।
প্রণাম হই দিদি।
আসো পদ্মা, আমি পদ্মাকে পাঠালাম স্বপ্ন দিতে, দেখি সে পদ্মা কি করে আসে।